আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বিভাজনমূলক রাজনীতিকে উস্কে দিয়েছেন ট্রাম্প।
আরও থাকছে, অবশেষে চালু হচ্ছে আল নাসিরিয়া আন্তর্জাতিক বিমানবন্দর।
এদিকে পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে প্রতিরক্ষা চুক্তি সই।
আরও থাকছে, চার সংগঠনকে সন্ত্রাসী গোষ্ঠী ঘোষণা করল যুক্তরাষ্ট্র।
এবং সর্বশেষ থাকছে, যুক্তরাষ্ট্রে বন্দুকধারীর হামলায় তিন পুলিশ সদস্য নিহত।
বিভাজনমূলক রাজনীতিকে উস্কে দিয়েছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও লন্ডনের মেয়র সাদিক খানের মধ্যে দীর্ঘদিন ধরেই চলছে প্রকাশ্য বাকযুদ্ধ। ট্রাম্পের চলমান রাষ্ট্রীয় সফরের সময়ও এর ব্যতিক্রম ঘটেনি। ট্রাম্পের যুক্তরাজ্যে আগমন নিয়ে দ্য গার্ডিয়ানে প্রকাশিত সাদিক খানের লেখা এক নিবন্ধ নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। সেখানে তিনি উল্লেখ করেছেন, সাম্প্রতিক বছরগুলোতে বিশ্বজুড়ে বিভাজনমূলক ও অতি ডানপন্থী রাজনীতিকে সবচেয়ে বেশি উস্কে দিয়েছেন স্বয়ং প্রেসিডেন্ট ট্রাম্পই। ট্রাম্প যুক্তরাজ্যে পৌঁছাতেই তীব্র সমালোচনায় মুখর হলেন সাদিক খান। তিনি অভিযোগ করেছেন, সাম্প্রতিক সময়ে বিশ্বজুড়ে উগ্র ডানপন্থী রাজনীতিকে উৎসাহিত করার ক্ষেত্রে ট্রাম্পের ভূমিকাই সবচেয়ে বেশি। তিনি বলেছেন, সম্ভবত বিশ্বব্যাপী এই রাজনীতির আগুনে সবচেয়ে বেশি ঘি ঢেলেছেন ট্রাম্পই। যুক্তরাষ্ট্রের শহরগুলোতে সেনা মোতায়েনের সাম্প্রতিক সিদ্ধান্তের তীব্র সমালোচনা করে সাদিক খান লিখেছেন, এটি স্বৈরশাসকের খাতার হুবহু অনুলিপি। ট্রাম্পের সামরিক বাহিনীর ব্যবহার এবং সংখ্যালঘুদের লক্ষ্য করে নেওয়া পদক্ষেপগুলো স্বৈরাচারের কৌশল ছাড়া আর কিছু নয়। তিনি আরও বলেছেন, তিনি বুঝতে পারেন যে আন্তর্জাতিক বাস্তবতায় যুক্তরাজ্যের যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক বজায় রাখা জরুরি। তবে বিশেষ সম্পর্ক মানে কেবল কূটনৈতিক সৌজন্য নয়, বরং এর অর্থ একজন গুরুত্বপূর্ণ বন্ধু হওয়া, ক্ষমতার সামনে সত্য তুলে ধরা এবং স্পষ্ট করে জানানো যে ব্রিটিশরা ভয় আর বিভেদের রাজনীতি প্রত্যাখ্যান করে। যুক্তরাজ্যের নেতাদের ভয় আর বিভেদের রাজনীতি প্রত্যাখ্যান করার আহ্বান জানিয়েছেন সাদিক। বলেছেন, আমাদের নেতাদের এখন আর নীরব থাকা উচিত নয়, সময় এসেছে একসাথে চলার। এর আগে গত জুলাইয়ে ট্রাম্প খানের ব্যাপারে মন্তব্য করে বলেছেন, তিনি একজন ভালো মানুষ এবং ভয়াবহ কাজ করেছেন।
আরও থাকছে, অবশেষে চালু হচ্ছে আল নাসিরিয়া আন্তর্জাতিক বিমানবন্দর। দীর্ঘদিন ধরে স্থগিত থাকা ইরাকের আল নাসিরিয়া আন্তর্জাতিক বিমানবন্দর চলতি বছরের শেষেই চালু করা হবে। বুধবার সতেরো সেপ্টেম্বর ইরাকের পরিবহন মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে, খবর শাফাক নিউজের। পরিবহন মন্ত্রী রাজ্জাক মুহিবিস আল সাদাউই এক বিবৃতিতে জানান, বিমানবন্দরের বাইরের কাঠামোর পঁচানব্বই শতাংশ কাজ শেষ হয়েছে। নতুন যন্ত্রপাতি বসানো এবং চারটি প্রধান সড়কের কাজ শেষ হলে সামগ্রিক অগ্রগতি পঁচাশি শতাংশে পৌঁছাবে। প্রায় এক কোটি ষাট লাখ বর্গমিটার জায়গা জুড়ে নির্মিত এই বিমানবন্দরে যাত্রী টার্মিনাল, কন্ট্রোল টাওয়ার, হোটেলসহ আধুনিক সব সুবিধা থাকছে। তিন হাজার চারশো মিটার দীর্ঘ রানওয়ে বিশিষ্ট এই বিমানবন্দরটি বছরে সাত লাখ পঞ্চাশ হাজারের বেশি যাত্রী পরিবহন করতে সক্ষম হবে। এতে দেশীয় ও আন্তর্জাতিক ভ্রমণ উভয়ই সহজ হবে।
এদিকে পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে প্রতিরক্ষা চুক্তি সই। কৌশলগত যৌথ প্রতিরক্ষা চুক্তি সই করেছে পাকিস্তান ও সৌদি আরব। বুধবার সতেরো সেপ্টেম্বর সৌদি আরবের রাজধানী রিয়াদে দেশটির যুবরাজ মোহাম্মদ বিন সালমান ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এ চুক্তি সই করেন। পাকিস্তানের প্রধানমন্ত্রীর দপ্তরের এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। ডনের এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, রিয়াদের ইয়ামামা প্রাসাদে যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে শাহবাজ শরীফের বৈঠক হয়। সেখানে দুই নেতা চুক্তিতে সই করেন। বিবৃতিতে আরও বলা হয়, উভয় দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধি এবং যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে যৌথ প্রতিরোধ জোরদার করার লক্ষ্যে এই চুক্তি। বৈশ্বিক শান্তি অর্জনের জন্য উভয় দেশের অভিন্ন প্রতিশ্রুতির প্রতিফলন ঘটেছে এই চুক্তিতে। চুক্তি অনুযায়ী দুই দেশের মধ্যে কোনো দেশ আক্রান্ত হলে সেটিকে উভয়ের উপর আগ্রাসন হিসেবে দেখবে রিয়াদ ও ইসলামাবাদ। পাকিস্তানের প্রধানমন্ত্রীর দপ্তর বলেছে, বৈঠকে দুপক্ষ ও তাদের প্রতিনিধিদল উভয় দেশের মধ্যে ঐতিহাসিক ও কৌশলগত সম্পর্ক পর্যালোচনা করেছে। এর আগে সৌদি আরব সফররত শাহবাজ শরীফ ইয়ামামা প্রাসাদে পৌঁছলে তাকে অভ্যর্থনা জানান সৌদি যুবরাজ। সৌদির জ্যেষ্ঠ কর্মকর্তা রয়টার্সকে বলেন, চুক্তিটি বহু বছরের আলোচনার ফল, এটি নির্দিষ্ট কোনো দেশ বা ঘটনার প্রতিক্রিয়া নয়।
আরও থাকছে, চার সংগঠনকে সন্ত্রাসী গোষ্ঠী ঘোষণা করল যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান অস্থিরতার প্রেক্ষাপটে চারটি সংগঠনকে বিদেশি সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে ঘোষণা করল যুক্তরাষ্ট্র। সংগঠনগুলো আগে থেকেই ইরান সমর্থিত মিলিশিয়া গোষ্ঠী হিসেবে পরিচিত। বুধবার সতেরো সেপ্টেম্বর মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে এই সিদ্ধান্ত জানানো হয়। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, দীর্ঘদিন ধরেই এসব সংগঠনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের অভিযোগ ছিল যে তারা মার্কিন দূতাবাস ও সামরিক ঘাঁটিতে হামলা চালায়। এবার সেসব প্রমাণ ও অভিযোগের ভিত্তিতে তাদের আনুষ্ঠানিকভাবে সন্ত্রাসী গোষ্ঠীর তালিকায় যুক্ত করা হল। মার্কিন পররাষ্ট্র দপ্তরের বিবৃতি অনুযায়ী চারটি সংগঠন হল হারাকাত আল নুজাবা, কাতায়েব সাইয়িদ আল সুহাদা, হারাকাত আনসার আল্লাহ আল আউফিয়া ও কাতায়েব আল ইমাম আলী। বিবৃতিতে আরও বলা হয়েছে, এই চার গোষ্ঠী আগেও বিশেষভাবে মনোনীত বৈশ্বিক সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত ছিল। এর মধ্যে কাতায়েব সাইয়িদ আল সুহাদা দুই হাজার তেইশ সালেও একই তালিকায় ছিল। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছেন, ইরান সমর্থিত এই মিলিশিয়া গোষ্ঠীগুলো সরাসরি যুক্তরাষ্ট্রের স্বার্থকে লক্ষ্যবস্তু করছে। তারা একাধিকবার বাগদাদে মার্কিন দূতাবাসে এবং মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ও জোটবাহিনীর ঘাঁটিতে হামলা চালিয়েছে। তিনি অভিযোগ করেন, নিজেদের সরাসরি সম্পৃক্ততা গোপন করার জন্য এই গোষ্ঠীগুলো প্রায়ই ভুয়া নাম ব্যবহার করে অথবা প্রক্সি বাহিনী গঠন করে হামলা চালায়। এভাবে তারা আঞ্চলিক অস্থিরতাকে আরও জটিল করে তুলছে এবং নিরাপত্তা পরিস্থিতিকে হুমকির মুখে ফেলছে। আন্তর্জাতিক মহল মনে করছে, এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র ও ইরানের চলমান টানাপোড়েনকে আরও বাড়িয়ে দিতে পারে। তবে ওয়াশিংটনের মতে, মার্কিন নাগরিক ও স্বার্থ রক্ষায় এটি ছিল অত্যন্ত জরুরি পদক্ষেপ।
এবং সর্বশেষ থাকছে, যুক্তরাষ্ট্রে বন্দুকধারীর হামলায় তিন পুলিশ সদস্য নিহত। যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়ায় বন্দুকধারীর হামলায় তিন পুলিশ সদস্য নিহত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন আরও দুজন। এ সময় নিরাপত্তা বাহিনীর পাল্টাগুলিতে প্রাণ হারায় হামলাকারীও। স্থানীয় সময় বুধবার দুপুর দুইটার দিকে ইয়র্ক কাউন্টিতে হয় এ ঘটনা। বৃহস্পতিবার আঠারো সেপ্টেম্বর এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে সিএনএন। কর্তৃপক্ষ জানিয়েছে, ফিলাডেলফিয়া থেকে একশো মাইল পূর্বে স্প্রিং গ্রোভ এলাকায় একটি স্কুলের কাছাকাছি পুলিশকে লক্ষ্য করে এলোপাথারি গুলি চালায় অস্ত্রধারী। ঘটনাস্থলে মৃত্যু হয় তিনজনের। দ্রুত পাল্টা ব্যবস্থা নেয় পুলিশ। হেলিকপ্টারে করে হাসপাতালে নেওয়া হয় হতাহতদের। এই ঘটনায় একজনই জড়িত বলে ধারণা করা হচ্ছে, তবে বিস্তারিত কিছু জানায়নি কর্তৃপক্ষ। তদন্ত শুরু হয়েছে বলে নিশ্চিত করেছেন ফিলাডেলফিয়ার গভর্নর। আড়াই হাজার বাসিন্দার শহরটিতে আপাতত জনসাধারণের জন্য ঝুঁকির কারণ নেই বলেও আশ্বস্ত করেছেন তিনি।